এবং পেপার মিডিয়ার মাধ্যমে সবাই অবগত যে ছেলেটি শুধুমাত্র বিজেপি করার অপরাধে আজকে খুন হয়ে গেল এবং তাকে হত্যা করার পর তার গায়ে পেট্রোল ঢেলে তাকে পুড়িয়ে দেওয়া হয়েছিল এবং হাসপাতাল থেকে সেই বডিও তার বিলুপ্ত করার চেষ্টা করা হয়েছিল। বন্ধুগণ, আমরা আপনাদের কাছে জবাব চাই যে কেন এটা করতে দেওয়া হলো? আজকে পুলিশ চুপচাপ বসে আছে, উল্টো দোষ দিচ্ছে এটা পারিবারিক অশান্তি বলে, এবং ছেলেটি নাকি মাদকাসক্ত ছিল। এই ধরনের মিথ্যে অপবাদ দিয়ে একজন সক্রিয় বিজেপি কর্মীকে এই পৃথিবী থেকে সরিয়ে দিতে চাইছে। বন্ধুগণ, আপনারাই বিচার করবেন আগামী দিনে যে এইভাবে বিজেপি করার অপরাধে বা অন্য কোনো দল করার অপরাধে কেন প্রত্যেকটি মানুষকে খুন হয়ে যেতে হবে, তাদের ঘর থেকে সরে যেতে হবে, মা বোনের চোখের জল পড়বে, কেন কোনো মায়ের কোল খালি হয়ে যাবে, কেন কোনো
শাস্তি দিতে হবে। রাজীব বিশ্বাস খুনের প্রতিবাদে আন্দোলন চলছে। রাজীব বিশ্বাসকে খুনের প্রতিবাদে বিক্ষোভ আন্দোলন চলছে। রাজীব বিশ্বাসকে নির্মমভাবে খুন করলে কেন তৃণমূল তুমি জবাব দাও। রাজীব বিশ্বাসকে নির্মমভাবে খুন করলে কেন শাসক দল জবাব দাও। জবাব তোমায় দিতেই হবে, জবাব তোমায় দিতেই হবে। এরপর বক্তব্য রাখবেন। শাস্তি দিতে হবে। অবিলম্বে রাজীব বিশ্বাসের খুনিদের শাস্তি দিতে হবে। রাজীব বিশ্বাস তোমায় আমরা ভুলছি না, রাজীব বিশ্বাস তোমায় আমরা ভুলছি না। অবিলম্বে রাজীব বিশ্বাসের সকল অপরাধীকে শাস্তি দিতে হবে। অবিলম্বে রাজীব বিশ্বাসের খুনিদের সকল অপরাধীদের শাস্তি দিতে হবে। পশ্চিমবঙ্গের সর্ব
বিক্ষোভ কর্মসূচির কারণ হলো রাজীব বিশ্বাস ভারতীয় জনতা পার্টির একজন বুথ সভাপতি, তাকে খুন করা হয়েছে এবং সেই খুনের ছবি আপনারাই বিভিন্ন চ্যানেলে দেখিয়েছেন। এটা পশ্চিমবঙ্গের মানুষের মাথা হেট হয়ে যাচ্ছে এবং বিশেষ করে বারুইপুরের মতো একটা কালচারাল সেন্টার, কালচারাল জায়গা, সেই জায়গাতে যেভাবে নৃশংসভাবে পিটিয়ে হত্যা করা হচ্ছে, এই হত্যাকাণ্ড সকলকে বিচলিত করছে। ভারতীয় জনতা পার্টি ওই বুথে জয়লাভ করে এবং ওই বুথের বুথ সভাপতি রাজীব বিশ্বাস, সে অত্যন্ত সক্রিয় কর্মী ছিল, তাকে নৃশংসভাবে হত্যা করা হয়েছে। গত আট তারিখে তাকে রাত্রে তাকে আক্রমণ করা হয় এবং ন তারিখে সে মারা যায়। ন তারিখে রাত্রে তাকে হসপিটালে নিয়ে আসা হয় এবং সেখানে ময়না তদন্তের জন্য ভারতীয় জনতা পার্টির কর্মীরা চাপ দেওয়ার পরে, এখানকার কর্মীরা চাপ দেওয়ার পরে তার ময়না তদন্ত হয়। কিন্তু এখনো পর্যন্ত পুলিশ তার বাবা এবং ভাইকে গ্রেপ্তার করেছে আমরা জানতে পেরেছি।
এবং তাকে যখন পিটানো হচ্ছে তখন বলা হচ্ছে যে তখন রাজীব বারবার কাতর প্রার্থনা করছে, তোমরা আমাকে মারছো, আমার দোষ কি?
বিজেপি সংগ্রাম চলছে।
তারা বলছে তুই বিজেপি করিস। তো বিজেপি করার জন্য যদি তাকে মারা হয়, সেখানে এই দুজন ছাড়াও তার বাবা এবং ভাই ছাড়াও তৃতীয় এবং চতুর্থ ব্যক্তি উপস্থিত ছিল, তারা এখনো পর্যন্ত গ্রেপ্তার হয়নি। সুতরাং এর পিছনে কি ষড়যন্ত্র রয়েছে, কারা যুক্ত আছে এবং যে দুজন ওই অপস্থলে উপস্থিত তারা কেন এখনো গ্রেপ্তার হয়নি? তাই আমরা পুলিশ প্রশাসনের কাছে আমাদের দাবি নিয়ে আজকে ডেপুটেশন দেওয়ার জন্য বিক্ষোভ প্রদর্শন করছি।
এই যে এখনো দুজনকে ধরা যায়নি বা ধরতে পারেনি পুলিশ, এটার পিছনে কি আপনারা কোনো কিছু?
না, পুলিশ তো আমাদের যেটা জানা যে পুলিশ প্রথম থেকে এটাকে লঘু করার চেষ্টা করছিল, পারিবারিক ঘটনা ইত্যাদি দেখানোর চেষ্টা করছিল। তো পারিবারিক ঘটনাই হোক, রাজনৈতিক ঘটনা হোক, যে ঘটনাই হোক না কেন, আমরা দেখতে পাচ্ছি যে হত্যাকাণ্ডের যে ভিডিও যখন সামনে আসছে, দুজন সেখানে সেখানে চারজন উপস্থিত, সেখানে চারজন উপস্থিত, সেই চারজনকে তো গ্রেপ্তার করতে হবে। এবং এত বড় খুনের ঘটনা যেটা গোটা বাংলাকে বিচলিত করছে, বাংলার মানুষকে, সেটার বিরুদ্ধে কেন পুলিশ ব্যবস্থা নেবে না, কেন খুনিদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে না? তার প্রতিবাদে আমরা এখানে উপস্থিত হয়েছি।
পুলিশের বক্তব্য রাজীব বিশ্বাসের খুনের ঘটনার সঙ্গে কোনো রাজনীতির যোগ নেই এবং রাজীব বিশ্বাস মাদকাসক্ত ছিল।
আহ পুলিশ তো আর বিচারক নয়, পুলিশ তদন্ত করুক। পুলিশ যেখানে চারজনের ভিতরে দুজনকে গ্রেপ্তারই করতে পারেনি, সেখানে রাজনৈতিক ঘটনা কি, অর্থনৈতিক ঘটনা কি, সামাজিক ঘটনা, এখনই বিচার করলে কি করবে? তো কোর্ট বলবে, কোর্ট শাস্তি দিক, পুলিশ তার উপযুক্ত ব্যবস্থা নিক, পুলিশ তদন্ত করুক, গ্রেপ্তার করুক, উপযুক্ত ধারা প্রয়োগ করুক এবং খুনিদের উপযুক্ত শাস্তি হোক। সে তৃণমূল কংগ্রেস কি কি হোক সেটা পরের কথা, কিন্তু আগে খুনিদের গ্রেপ্তার করা হোক। কারণ সে একজন রাজনৈতিক কর্মী, রাজীব বিশ্বাস একজন রাজনৈতিক কর্মী ভারতীয় জনতা পার্টির এবং বুথ সভাপতি।
হ্যাঁ, তৃণমূলের পক্ষ থেকে দাবি করা হচ্ছে,
এখানে পুলিশের সাফাই দেওয়ার তো কোনো অর্থ নেই যেটা রাজনৈতিক ঘটনা নয়। পুলিশ কেন সাফাই দিচ্ছে?
তৃণমূলের বক্তব্য বিজেপি মিথ্যে করে রটাচ্ছে, তৃণমূলের নাম কলুষিত করছে। আজকে তারা থানায় ডেপুটেশন দিয়েছে, এমনকি আপনাদের দুই বিজেপি নেতা শঙ্কুদেব পান্ডে এবং গৌতম চক্রবর্তীকে গ্রেপ্তারের দাবি জানিয়েছে।
তারা তাদের রাজনৈতিক কর্মকাণ্ড করেছে, আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমাদের দাবি নিয়ে আমরা উপস্থিত হয়েছি। যদি তারা থানার সামনে, পুলিশের সামনে এরকম কথা বলে থাকেন যে বিজেপিদের বিজেপি কর্মীদের ধোলাই দেওয়া হবে, বিজেপিকে ধোলাই দেওয়া হবে, তাহলে সেটাও অপরাধ, সেটাও পুলিশ প্রশাসন সুমোটো তাদের মামলা করা উচিত। যদি পশ্চিমবঙ্গের রাজনৈতিক পরিস্থিতিকে তারা এরকম ভাবে গরম করার চেষ্টা করেন, গণতান্ত্রিক ভাবে যে কোনো যে আন্দোলন করতে পারে। খুনিদের আমরা শাস্তি চাইছি, খুনিদের গ্রেপ্তার চাইছি, তাতে ভারতীয় জনতা পার্টির উপরে তাদের তো কোনো রাগ হওয়ার কথা নয়। তারা কি খুনিদের বিচার চান না?
বারুইপুরের তারা শাসন করেন, তো বারুইপুরে কেউ খুন হয়েছে, তারা কি তার শাস্তি চান না? তো আমাদের ধোলাই, আমাদের ভারতীয় জনতা পার্টির বহু কর্মী খুন হয়েছেন একুশ নির্বাচন পরবর্তীকালে।
তৃণমূল হুঁশিয়ার, এই খুনের বিরুদ্ধে বিজেপি রাজপথে তৃণমূল হুঁশিয়ার।
একুশের নির্বাচনের পরবর্তী সময়ে পশ্চিমবঙ্গের অনেক ভারতীয় জনতা পার্টির কর্মী উদ্বাস্তু হয়েছেন, মুর্শিদাবাদ থেকে উদ্বাস্তু হয়েছেন, এই ধোলাই ধোলাই করতে করতে উদ্বাস্তু হয়েছেন।
মমতা ব্যানার্জি তোমায় জানাই ঠিক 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 কর।
তো যদি এই অপরাধ, যেই প্রতিবাদের জন্য, রাজীব খুনের হত্যার প্রতিবাদ করার জন্য যদি কেউ ধোলাই দেওয়ার কথা বলে থাকে, পুলিশ প্রশাসন তার উপযুক্ত ব্যবস্থা নিক।
মমতা ব্যানার্জি তোমায় জানাই ঠিক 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 কর। সন্ত্রাসী তৃণমূল কংগ্রেস তোমায় জানাই ঠিক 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 কর। সন্ত্রাসী তৃণমূল কংগ্রেস তোমায় জানাই ঠিক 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 কর।
আর ভারতীয় জনতা পার্টির কর্মীরা ধোলাই খেয়েই ভারতীয় জনতা পার্টিটা করছে।
তোমায় জানাই ঠিক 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 কর।